জয় মা দয়াময়ী মায়ের জয়। তো মা দয়াময়ীর ভক্তরা, আমি এখন মা দয়াময়ীকে পুজো করলাম। তো একটু তোমাদের সঙ্গে দেখাবো মা দয়াময়ীকে। দুদিন ধরে ভিডিও দিতে পারছি না, খুবই খারাপ লাগছে। মানে একটু আমাদের বিয়ের অনুষ্ঠান আছে, তার জন্য ভিডিও দিতে পারছি না। তো পরে চেষ্টা করব ভিডিও দেওয়ার। আর তোমরা আমাদের পাশে থেকো, মা দয়াময়ীকে বেশি বেশি করে দেখো, মা দয়াময়ীকে ভক্তি করো, অনেক উপকার পাবে। তো চলো মা দয়াময়ীকে দেখাচ্ছি। মা এক ঝুড়ি জবা ফুল এনেছে, সাদা সাদা ফুল, লাল ফুল। তো মা এখন পুজো দেবে, কালীবাড়ি থেকে পুজো করে এলো। আর এই দেখো আমি পুজো করেছি, আমি প্রথমেই পুজো করে নিয়েছি। দেখো ত্রিশূলটা লাল টকটক করছে। আর এদিকে মাটির প্রদীপটা ধরিয়েছি আজকে। বেদিটা দেখো খুব সুন্দর লাগছে, সেঁদুর চর্চিত। আর এদিকে মায়ের চরণে একটা জবা ফুল দিয়েছি, আকন্দ ফুল দিয়েছি, ক্যাঁচুরি ফুল দিয়েছি, দূর্বা দিয়েছি। আর এই আমার জগৎজননী মা, দেখো ধূপকাঠি দিয়েছি। জয় মা দয়াময়ী। সবাই বলো জয় মা দয়াময়ী মায়ের জয়।
জয় মা দয়াময়ী।
জয় মা দয়াময়ী মায়ের জয়।
জয় মা দয়াময়ী মায়ের জয়।